যারা ক্ষুদ্র ব্যবসা শুরু করতে চাচ্ছেন কিন্তু সিদ্ধান্ত নিতে পারছেন না যে কি ব্যবসা করবেন, আমি আপনাদের এমন পাঁচটি ক্ষুদ্র ব্যবসার বিষয়ে বলবো যেগুলি আপনি বিনা পুঁজিতে বা অনেক কম পুঁজিতে আরম্ভ করতে পারবেন। চলুন তাহলে জেনে নেওয়া যাক বাংলাদেশের জন্য উপযোগী খুবই লাভজনক পাঁচটি ক্ষুদ্র ব্যবসার কথা। সামান্য পুঁজি সম্বল করে এই ব্যবসা শুরু করা সম্ভব। বিনা পুঁজির বা স্বল্প পুঁজির পাঁচটি লাভজনক ক্ষুদ্র ব্যবসা। এক নম্বর, ঝালমুড়ি বিক্রি। ছোট বড় সবার একটি প্রিয় খাবার ঝালমুড়ি। অল্প টাকা বিনিয়োগ করে ঝালমুড়ির ব্যবসা শুরু করে বাড়তি আয় করা সম্ভব। মুড়ির সাথে সরিষার তেল, লেবু, টমেটো, বুট, শসা ইত্যাদি মিশিয়ে ঝালমুড়ি তৈরি করা হয়। ঝালমুড়ি একটি অতি জনপ্রিয় দেশীয় খাবার। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় চত্বরে, পার্ক, খেলার মাঠ, গ্রামাঞ্চলে হাট বাজারে ঝালমুড়ি বিক্রি করে ভালো আয় করা যায়। দুই নম্বর, আখের রস বিক্রি। ছোটোখাটো নানান রকম ব্যবসার মাধ্যমে মানুষ জীবন ধারণের ব্যবস্থা করে থাকে। এরকম একটি ব্যবসা হচ্ছে আখের রস বিক্রি। পাইকারি দরে আখ কিনে পরিষ্কার পরিচ্ছন্নভাবে মেশিনে আখের রস তৈরি করে বিক্রি করা যেতে পারে। তিন নম্বর, বাদাম, ছোলা, ডাবলি, সিমের বিচি ইত্যাদি ভাজা বিক্রি। ভ্যান গাড়িতে করে বাদাম, ছোলা, ডাবলি, সিমের বিচি, ভুট্টা ভাজা বিক্রি করা যায়। ভ্যান গাড়ির উপরে ছোট্ট চুলায় গরম বালুর মধ্যে বাদাম, ছোলা, ভুট্টা, সিমের বিচি, ডাবলি ভেজে পরিবেশন করা যায়। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের চত্বরে, পার্ক, খেলার মাঠ, গ্রাম অঞ্চলে হাট বাজারে বাদাম, ছোলা, ডাবলি, সিমের বিচি ইত্যাদি বিক্রি করে ভালো আয় করা যায়। চার নম্বর, পপকর্ন তৈরির ব্যবসা। ভুট্টা থেকে তৈরি পপকর্নের ব্যবসা প্রথমে শহরে শুরু হলেও ধীরে ধীরে গ্রাম অঞ্চলেও এ ব্যবসার বিস্তার হচ্ছে। ছোট বড় সব বয়সের, বিশেষ করে অল্প বয়সী ছেলে মেয়েদের কাছে পপকর্ন খুব প্রিয় একটি খাবার। হালকা নাস্তা হিসাবে গরম গরম পপকর্নের চাহিদা দিন দিন বাড়ছে। ছোট্ট দানার ভুট্টা থেকে পপকর্ন তৈরির ব্যবসার মাধ্যমে যে কোনো ব্যক্তি তার কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারেন। পাঁচ নম্বর, চটপটি ও ফুচকার দোকান। ফুচকা চটপটির ব্যবসায় কম বিনিয়োগ কিন্তু বেশি লাভ। চটপটি ও ফুচকা সব বয়সী মানুষের কাছে খুবই প্রিয় একটি খাবার। ডাবলি বুট দিয়ে তৈরি এ ধরনের খাদ্যের চাহিদা সারা বছর প্রায় একই থাকে। স্কুল, কলেজ, বাস স্ট্যান্ড, রাস্তার মোড়, মেলা ইত্যাদি স্থানে চটপটির ব্যবসা বরাবরই লাভজনক বলে মনে করেন এর বিক্রেতারা। ফলে এই জাতীয় খাবারের ব্যবসা করে জীবিকা নির্বাহ করা পরিবারের সংখ্যা সারা দেশে নিতান্ত কম নয়। Thanks for watching, please subscribe my channel. ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তবে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।